অনেক অনেক বেশি। তারা কিভাবে প্রস্তুতি নিয়ে আপনার কাছে আসবে tax ফাইলটি করার জন্য, সে বিষয়ে যদি একটু তথ্য দিতেন।
আচ্ছা, ধন্যবাদ। সেলফ এমপ্লয়েড যারা, অনেকেই তাদের ওন বিজনেস আছে এবং অনেকেই সেলফ এমপ্লয়েড ব্যবসা করেন, কিন্তু উনাদের হয়তো এলএলসি ফর্ম করেছেন অথবা single owner corporation, C corp অথবা এস কর্প ফর্ম করেছেন। যারা সেলফ এমপ্লয়েড, উনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে বিজনেসের নামে, আমরা সব সময় বলে থাকি যে আপনি বারো মাসের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আমার কাছে আসবেন। যদি আপনার আলাদাভাবে বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে। আর যদি না থাকে, আপনি অ্যাটলিস্ট আপনার গ্রস রেভিনিউটা আপনি।